আজকের আমাদের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আমি আগে থেকেই চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রেখেছি। কড়া তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। BENGALIANA আমাদের চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। চিংড়ি মাছের ভাজার তেলেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা অর্ধেক তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেব পাঁচ ফোড়ন, এক চামচের মতো পাঁচ ফোড়ন। ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো। আমি কচুর শাকটাকে সিদ্ধ করে জল ফেলিনি, কচুর শাকটা আমি এমনিই রান্না করছি। কচুর শাক যদি ভালো হয় তাহলে এমনিই সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে সিদ্ধ হয়ে যাবে। কচুর শাকের জলটা ফেলে দিলে তার ভিটামিনটা পুরো বেরিয়ে যায়, সেই জন্য আমি এখানে ঢাকা চাপা দিয়ে রান্না করছি। আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি কচুর শাকটা দিয়ে। মিনিট পাঁচেক পরে একবার নাড়িয়ে দেব। 5 মিনিট পরে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলে কচুর শাকটা থেকে জল বেরিয়ে যাবে। যদি প্রয়োজন হয় আমি পরে অল্প জল দেব কচু শাকটা সেদ্ধ হওয়ার জন্য। নুন দিলেই অনেকটা জল বেরিয়ে মজে যাবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে দেব।
ভালো করে নাড়িয়ে নেব পুরোটা, হলুদ নুন হলুদটা যাতে কচু শাকের সঙ্গে মিশে যায়। দিয়ে আবার চাপা দিয়ে দেব। আবার 5 মিনিট পরে আমি এটাকে একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে দেব। এই সময় দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ লঙ্কার বাটা। ঝালটা যে যার পছন্দ মতো দেবেন। যদি কেউ ঝাল খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা বেশি দেবেন। আমি এখানে লাল লঙ্কা, কাঁচা লঙ্কা যেগুলো লাল হয়ে যায় সেগুলো বেটে নিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে দেব। আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব আর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। কচু শাকটা যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে তার জন্য সামান্য পরিমাণে জল দেব, একদম সামান্য জল দেব। দিয়ে চাপা দিয়ে দেব। নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, মিনিট 5-7-এর জন্য আবার ঢাকা দিয়ে দেব। মিনিট 5 পরে কচু শাকটা পুরো গলে গেছে, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। সব কচু শাকটাই গলে গেছে। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব, কারণ কচুর শাক একটু ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগে, একটু গলা গলা হলে খেতে ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, যেটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর চিংড়ি মাছের তেলটা তো অবশ্যই দেব। চিংড়ি মাছ ভাজলে যে তেলটা বেরোয় সেটা দিলে তরকারির টেস্টটাই অন্যরকম হয়। ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। জিরের গুঁড়োর বদলে আপনারা ধনের গুঁড়োও দিতে পারেন। ধনের গুঁড়ো দিলেও তরকারিটার টেস্ট সুন্দর হয়, বা জিরে ধনের গুঁড়ো মিশিয়েও দিতে পারেন। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সেটাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নেব। আমার কচু শাকটা শুকনো হয়ে এসেছে। একটুখানি নাড়াচাড়া করার পরেই, মিনিট 4-5 নাড়াচাড়া করার পরেই শুকনো হয়ে এসেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।